নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। পুরী থেকে জাল আধার কার্ডের মূল পান্ডাকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। জাল আধার কার্ড, প্যান কার্ড তৈরি করার অন্যতম কারিগর রূপক মণ্ডল সহ মোট 5 জনকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরির ক্ষেত্রে সমীরের সাগররেদ রূপক মণ্ডল। রূপককে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে জানতে পারে সুব্রত বিশ্বাস ও তমাল হালদার নামে সেই দুজন ব্যক্তিকেও গ্রেফতার করে পুলিশ। সমীরের তৈরি করা ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে বারাসাত নবপল্লীতে বসবাস করছিল বাংলাদেশি নাগরিক শিখা দাস ও তার মেয়ে শর্মি দাস। এই দুজনকেও গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। পুরী থেকে জাল আধার কার্ডের মূল পান্ডাকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। জাল আধার কার্ড, প্যান কার্ড তৈরি করার অন্যতম কারিগর রূপক মণ্ডল সহ 5 জনকে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরির ক্ষেত্রে সমীরের সাগর রেদ রূপক মণ্ডল।
কি হয়েছিল, কেন গ্রেফতার করলো, কবে গ্রেফতার করেছে, কেন, কি কারণে গ্রেফতার করলো কিছু জানিয়েছি?
আমি কিছুই জানি না। গতকাল। যাই না আমি কিছু।
কি করতো আপনার ছেলে, কি করতো, কতদিন ধরে?
জেরক্সের দোকান, অনেক দিন,
বলছি যে ফেক আধার কার্ড যেগুলো বাংলাদেশিদের তৈরি করা,
ওইসব আমি জানি না কিছু।
আমি তো শুনলাম কালকের সন্ধ্যে 7টায়।
কেন, কি কারণে গ্রেফতার করেছে,
কারণ বলতে শুনলাম কি আধার কার্ডের লিঙ্ক নিয়ে নাকি কি একটা ব্যাপার।
এমনি আধার কার্ড ফার্ডের কাজ করতো।
কতদিন ধরে করতো এই কাজ?
দীর্ঘদিন হয়েছে, অনেক দিনই হয়েছে।
এমনি আধার কার্ডের সাথে কি কি করা হতো, কিছু কাদের আধার কার্ড করতো কিছু জানতেন?
আধার কার্ড তো সে আমাদেরও আধার কার্ড ফোন লিঙ্ক করেছে, সে এইসবগুলো করতো।
ফোন লিঙ্ক করেছে। হ্যাঁ, কতদিন ধরে করতো?
বিস্তারিত জানবো, দমদম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, জাল আধার কার্ড কান্ডের মূল পান্ডা গ্রেফতার, কি জানতে পারছো?
দেখো, তোমাকে জানাই, বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল বারাসাতের বিভিন্ন অঞ্চল থেকে মোটা টাকার বিনিময়ে জাল এবং প্যান কার্ড, আধার কার্ড গুলো তৈরি করা হচ্ছিল। এরপরে বারাসাত থানার পুলিশ তদন্ত নামে এবং সেখানে কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। সুব্রত বিশ্বাস, তমাল হালদারকে গ্রেপ্তার করে এবং তাদেরকে গ্রেপ্তার করে কিন্তু আরো বেশ কয়েকজনের নাম পায়। অবশেষে যে মূল পান্ডা রূপক মন্ডল, তাকে কিন্তু পুরী থেকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করা হয়েছে। আজকে তাদের কিন্তু কোর্টে তোলা হয়েছে। কোর্টে বিচারক তাদের সুব্রত এবং তমালকে 5 দিনের পুলিশি হেফাজত এবং শিখারানী দাস, যাদেরকে তিনি আধার বানিয়েছিলেন, তারা কিন্তু বারাসাতে বসবাস করছিল, শিখারানী দাস এবং শর্মি দাস, এদেরকে 14 দিনের পুলিশ হেফাজত দেওয়া হয়েছে এবং নুরুল ওরফে নারায়ণ অধিকারী এবং রফিকুলকে কিন্তু আগামীকাল আবার কোর্টে নিয়ে আসার জন্য আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা বেশ, ধন্যবাদ মানুষ। চলে যাবো পরবর্তী খবরে। বেহাল রাস্তা, ঠিক এতটাই বেহাল যে রাস্তার মধ্যে টোটো বা কোনো ছোট গাড়ি রাস্তা দিয়ে যেতেই চায় না, যার ফলে সমস্যায় পড়েন এলাকাবাসী থেকে ছাত্রছাত্রী সহ অনেকেই। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে শুক্রবার এশিয়ান হাই 48 নম্বর পথ অবরোধ করে বিক্ষোভ দেখান ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব মাগুরমারি এলাকার বাসিন্দারা।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। জানা গেছে, ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব মাগুরমারি এলাকার একটি রাস্তার বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দাদের দাবি, গ্রাম পঞ্চায়েত বিডিও কে জানিয়েও রাস্তা সংস্কার হয়নি। তাই বাধ্য হয়ে শুক্রবার এশিয়ান হাই 48 পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
দেখুক, সে ভিডিও এখন দেখুক, জনগণের অসুবিধা হয় কেন? এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, বিডিও তিন তিনবার এসে এখানে মানে সরজমিনে তদন্ত করে গেছে, তার কি কোনো ইয়ে নাই? প্রতিশ্রুতি মানে সব কিছু কাগজপত্র দেওয়া হয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তার অবস্থা এতটাই বেহাল যে বাইরে থেকে টোটো, ছোট গাড়ি এই রাস্তা দিয়ে আসতে চায় না, যার ফলে এলাকায় কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া যেমন সমস্যার হয়ে দাঁড়ায়, তেমনি দ্রুত পৌঁছানো যাচ্ছে না বলেও অভিযোগ। পাশাপাশি সমস্যায় পড়েছে ছাত্রছাত্রী সহ অনেকেই। সেই সাথে মাঝে মধ্যেই ছোটখাটো দুর্ঘটনা ঘটেই থাকে। এদিকে পথ অবরোধের সময় সেখানে আসেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় অবরোধকারীরা। পাশাপাশি চোর চোর স্লোগান দেন অবরোধকারীরা।
আমরা রাস্তার দাবির জন্য, এটা এক বছর হয়ে গেল, এক বছর। এটা মেন রাস্তা, গয়েরকাটা রোড, ডাকুমারি রোড, এটা বাইপাস রাস্তা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা। এটা পূর্ব মাগুরমারি, এক নং মাগুরমারি। পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, অঞ্চল অফিস ঘেরাও করেছি, বিডিও এসে গেছে, থানার থেকে এসে গেছে। এক বছর থেকে দেখা যাওয়া আসাই করতেছে, রাস্তা হচ্ছে না।
ব্যস্ততম রাস্তায় অবরোধের কারণে রাস্তার দুদিকে প্রচুর যানবাহন দাঁড়িয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে দ্রুত গতিতে ঢুকে পড়ে একটি ট্রেলার গাড়ি। তারপরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ওই বাড়িটি। বাড়ির মধ্যে থাকা ইট কাঠে চাপা পড়ে যায় 6 জন শ্রমিক। বাড়ির মালিক খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই 6 জন শ্রমিককে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
পুরুলিয়া ধানবাদ 32 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে দ্রুত গতিতে ঢুকে পড়ল ট্রলার গাড়ি। এই মর্মান্তিক ঘটনায় জখম 6 জন শ্রমিক। জানা গেছে তাদের বাড়ি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানা এলাকার নতুন গ্রাম খাজানা গ্রামের বাড়ি। তারা পুরুলিয়া জেলার PHE দপ্তরে পাইপলাইনের কাজের জন্য পুরুলিয়া জেলায় এসে রয়েছেন বলে জানা গেছে। জানা যায় পুরুলিয়া মফস্বল থানার চাকরা এলাকায় একটি বাড়ি ভাড়া করে তারা 6 জন একসাথে থাকতেন। দিনের বেলায় তারা পাইপলাইনের কাজ করতেন। দুর্ঘটনা সূত্রে খবর, বৃহস্পতিবার গভীর রাতে একটি ট্রেলার গাড়ি ধানবাদের দিক থেকে দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ওই বাড়িটিকে ধাক্কা মারলে হুড়মুড় করে ভেঙে পড়ে বাড়িটি। বাড়ির ইট কাঠের চাপা পড়ে যায় 6 জন শ্রমিক। শেখ মুজিবুর রহমান, শেখ গালাম মোস্তফা, সিজারুল শেখ, সাবেরুল শেখ রানা, কাউসার শেখ, মনি শেখ ও রানা শেখ। প্রত্যেকের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। বাড়ির মালিক খবর পেয়ে তাদের Purulia Deben Mahato government medical college হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তারা 6 জন পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অপরদিকে ট্রেলারের চালককে চিকিৎসার জন্য পুরুলিয়া থেকে স্থানান্তরিত করা হয়েছে অন্যত্র।
ছিলেন সে সময়?
আমরা ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, তারপর হঠাৎ
হঠাৎ গাড়িতে এসে ঘরে যখন ধাক্কা মারে তখন আমরা ঢেকে গেছি।
ঢেকে গেছিলেন। কজন ছিলেন?
ছজন।
বাড়ি কোথায় আপনাদের?
নতুন গ্রাম, মুর্শিদাবাদ জেলার নতুন গ্রাম, রানীতলা থানার অন্তর্গত।
আর কি জন্য কাজ, কি কাজ ছিল আপনাদের এখানে?
আমরা জলের পাইপ দিয়েছি কাজ করছিলাম গো।
কাজ করছিলেন।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
বীরভূমের জয়দেব কেন্দুলির মেলায় ঢুকে পড়ল হাতি। জমজমাট পরিবেশ মুহূর্তের মধ্যেই বদলে গিয়ে আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে তৎপর হয়ে ওঠে বন দপ্তর। হাতি দুটিকে বাগে আনতে কাজে লেগে পড়েন বন দপ্তরের কর্মীরা।
বৃহস্পতিবার রাতে বাঁকুড়ার বড়জোড়া থেকে পূর্ব বর্ধমানের কাঁকসা হয়ে অজয় নদ ধরে জয়দেবের দিকে পৌঁছায় দুটি হাতি। বীরভূমের জয়দেব কেন্দুলির ঐতিহ্যবাহী মেলার প্রাণকেন্দ্রে ঢুকে পড়তেই মেলার জমজমাট পরিবেশ মুহূর্তেই বদলে যায় আতঙ্কে। শুক্রবার সকালে বিশাল আকারের এই হাতি দুটির খবর সাধারণ মানুষকে ভীত করে তুললেও কৌতূহলী মানুষের ভিড় কমার বদলে আরো বাড়তে থাকে ভিড়। এই পরিস্থিতিতে অনেকেই ভয় উপেক্ষা করে হাতির পেছনে দাঁড়িয়ে সেলফি তোলার চেষ্টায় লেগে পড়ে। খবর পেতেই তৎপর হয়ে ওঠে বন দপ্তর। হাতি দুটিকে বাগে আনতে কাজে লেগে পড়ে বন দপ্তরের কর্মীরা। স্থানীয় প্রশাসন ও বন দপ্তরের কর্মকর্তারা রুদ্ধশ্বাসে তাদের প্রতিটি গতিবিধি নজরে রাখেন। এরপরই দুই পূর্ণ বয়স্ক হাতিকে ইনজেকশন দিয়ে বেহুশ করে হাতিগুলোকে বাগে আনতে সক্ষম হয় বন দপ্তর। এরপর তাদের গাড়িতে করে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা যায়।
ये बांकुरा नॉर्थ एक्सपेक्ट करें, वहीं से आया था। ये जो राजबांध है उस तरफ नॉन, मतलब हमारा जो ट्रैक था वो नॉन फॉरेस्ट एरिया तक तो हमने ट्रैक किया था। रात को 1 बजे के बाद हमें कोई इन्फॉर्मेशन नहीं आया, तो हम भी lost the track of the elephant. तो वो नॉन फॉरेस्ट एरिया से घुसकर राजबांध की तरफ से ये बर्धमान में घुसा था, काकसा ब्लॉक में। हमें रात के 3 बजे तक तो इन्फॉर्मेशन था कि हमारे आउसग्राम एरिया में घूम रहा है, लेकिन उसके बाद फिर फॉगी कंडीशन के कारण ये फटाफट से अजय रिवर को क्रॉस करके इधर आ गया। तो कोई प्रॉब्लम नहीं हुआ, मतलब अच्छे से सब ऑपरेशन हो गया है।
तकलीफ नहीं था, it's a work of a forester, it's job of a forester, ठीक है। तो यहाँ जो है बर्धमान जो है, ठीक है, बर्धमान के डीएफओ हमारे साथ, तो basically it's all a matter of coordination, coordinate करके हमें सुबह में पता चला कि हाथी यहाँ आया है, तो जो हमारा ड्यू प्रोसेस है, ठीक है, उसको हमने फॉलो करके ट्रैंक्विलाइज किया है, ठीक।
যদিও দুই হাতিকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে তা এখনো জানা যায়নি। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
বোলপুরে ঘটল অবিশ্বাস্য এক ঘটনা, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষ। বোলপুর সুরিপাড়া ধর্মরাজ তলায় তারক সাহানির বাড়িতে মাটির নিচ থেকে উঠে এলো মা মনসার বাহন নাগ দেবতার মূর্তি।
বোলপুরে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। মাটির নিচ থেকে উঠে এলো নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন হাজারো ভক্ত। বোলপুরের এই রহস্যময় ঘটনা জানলে চমকে যাবেন আপনিও। বোলপুর সুরিপাড়া ধর্মরাজতলায় তারক সাহানির বাড়িতে মাটির নিচ থেকে উঠল মা মনসার বাহন নাগ দেবতা, যা দেখতে ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষজন। অনেকে বলছেন সোনার নাগ দেবতা। ইতিমধ্যেই পুজো শুরু করে দিয়েছেন সকলে। বৃহস্পতিবার রাতে তারক সাহানির স্ত্রী ফুলমণি সাহানির বাড়ির বাইরে একটি কোনায় সোনার মতো কিছু চকচক করছে দেখতে পায়। তড়িঘড়ি তার যাকে ডেকে নিয়ে আসেন, দেখা যায় ছোট মতো কিছু চকচক করছে। পরে সেটি আস্তে আস্তে মাটির নিচ থেকে পুরোটা বেরিয়ে এসেছে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। জানা যাচ্ছে বেশ কিছুদিন আগে জাঁকজমক ভাবে পূজিত হন মা মনসা, পরে সেটি বন্ধ হয়ে যায়। কিন্তু একবার বাড়ির দেওয়াল ভেঙে মা মনসার পাথরে শিলা মূর্তি মেলে, সেটিতে কোন রকম ভাবে পুজো করেন তারক সাহানির পরিবার, কারণ তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়।
উনি আমাকে ডাকলেন সকালবেলায়, সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার সময়, যেখানে কিছু আছে। আমার তখন ভয় হয়ে গেল যে কি আছে দেখি। আমি ওকে বললাম যে আমাকে ভয় দেখিও না। দিয়ে ওর বাড়ি, আমি ভেবেছিলাম বাড়িতে, ওই জন্য বাড়ি গেলাম। তো বলছে বাড়িতে নাই, চলো বাইরে এসে দেখাবো। দিয়ে আমাকে ওখানে নিয়ে এলো, দিয়ে দেখাচ্ছে। তখন অন্ধকার ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তখন আমি দেখছি যে আমি ভাবলাম যে সত্যি মনে হয় ছোট বাচ্চা এসেছে, ওখানে বসে আছে, এমনভাবে বসে আছে।
অরিজিনাল।
যখন আমি এসে দেখি তখন দেখলাম একটা এমনি ছোট একটা বাচ্চা এসে বসে আছে।
আমাকে বললি তো, ও বলছে অরিজিনাল। দিয়ে বলছে ফোনে লাইট জ্বালাও তোমরা, আমার ভয় লাগছে।
তো আমি বললাম কি যে তুমি আমার লাইট নিয়ে এসো, আমি যাবো না কাছে, তুমি লাইট নিয়ে এসো, আমি লাইটে করে দেখবো।
দিয়ে ও লাইট মোমবাতি নিয়ে এলো, দিয়ে মোমবাতি জ্বালালো, তখন দেখছি যে না, এ জাস্ট ছোট্ট একদম। তারপরে দেখছি যে না, একটু চকচক করছে সোনার মতো। এবার সোনা কি না সেটাও বলতে পারবো না, বুঝলেন তো। দিয়ে দেখলাম সবাই এলো, সবাই দেখলো, ওইটুকুই জানি।
আমার বাড়িতে আমি যখন সন্ধে দিতে এসেছি, দেখছি ওই সাপ উঠেছে। দিয়ে আমার দাদাটাকে আমি ডাকলাম, আরে একবার এসো বর্ষা বলছে কি কেউ না, এসব ভয় না কিছু না, ঘরে না এই ব্যাপার। তো ওর কান থেকে ওর কান গেছে, তো সবাই দেখতে এসেছে। আর এটা পুরনো ঠাকুর ছিল আমার শাশুড়ি, শাশুড়ি মাথায় ছিল হয়ে কোথায় ছিল এই জিনিসটা মানে এসেছে।
আবার এমন ভাবে মা মনসার বাহন নাগদেব মাটি থেকে বেরিয়ে আসায় সকলেই অবাক হয়ে পড়েছেন। এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমাচ্ছে, ভক্তি ভরে প্রণাম করছেন সকলে। অনেকে মোবাইলে ক্যামেরা বন্দি করছে এই বিষয়টি। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।